অসাধারণ কিন্তু এই জায়গায় মাছগুলো। ওরে বাবা। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো দেখেন মাছ ধরা শুরু হয়েছে, তো এখন মাছ ধরতেছে। তো আপনাদের কাছকে দেখাবো এই যে তেঁতুলিয়া নদীর গড়া জালের মাছ ধরা। তো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আর গড়া জালে কিন্তু আজকে অনেক চিংড়ি মাছ পড়ছে এবং শিলন মাছ, এটা দেখেন এই শিলন মাছ আছে, তারপর অনেক চিংড়ি মাছ আছে। তো আশা করি ভিডিওটা অনেক সুন্দর হবে এবং আপনাদের কাছেও দেখতে অনেক সুন্দর হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে থাকেন। তো দেখেন মাছ কিন্তু অনেকগুলো ধরা হয়েছে, শুধু চিংড়ি মাছ দেখেন অনেকগুলোই চিংড়ি মাছ পড়ছে আজকে। এই যে ধরতেছে।
মাছ ধরেন এরা ধরে না না কি হারে
সবুজ কি এরেন মাছ ধরেন না?
না।
ও দেখেন অসাধারণ চিংড়ি মাছ। তো সামনের দিকেও চিংড়ি মাছ আছে অনেকগুলোই, দেখেন অসাধারণ কিন্তু এই জায়গায় মাছগুলো কি সুন্দর সরাসরি করতেছে মাছে। তো এই সাইডে ধরতেছে, তো সে আজকে একলা একজন মানুষই ধরতেছে, তাই পুরো তাড়াতাড়ি মাছ ধরতে পারতেছে না। যাই হোক, দেখতে থাকুন ভিডিওটি। মাছের দিকে দেখা যায়, দেখেন কত চিংড়ি মাছ, এক চিংড়ি মাছ সম্পূর্ণ।
কি আর মা করে দেখি না এখন তুমি তো আর আইসে কয় কোনো খবর আছে?
তাহলে উত্তর সাইডে যান, এখানে উঠে যান।
মোষ এই বড় মোষ মানে জামা মাছ ধরে যাও। আরে কালো
হুম, মাছ না ধরিয়া
তুমি কি তো হবো?
কেন হালাই দিব।
খালি নিয়ে আয়, খালি নিয়ে আয়।
তো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জালেই কিন্তু অনেক চিংড়ি মাছ আছে। তো এই জায়গা দিয়া এই যে দেখেন চিংড়ি মাছ, ঠালায়ও চিংড়ি মাছ আছে, আর সামনের দিকে অনেক মাছ আছে। তো আপনাদেরকে এই মাছ ধরাটা দেখাই।
আসছে না আর যায় নাই আগে। ও আজ মাছ হয়েছে রে, বড় তাইতে আছে না।
আই ভাই বাবার জমা প্রথম শুনেছি তো।
মাসে ফের মনে অবরোধ দে, অবরোধ পরের দিন।
তো আজকে মোটামুটি চিংড়ি মাছই আসছে।
জামাই গেল দিন খাওয়া যাচ্ছে সিনেমা।
মশা তো কাল খাওয়া এত হয় নাই, পেট ভরে নাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে মাছ ধরা হইতেছে, আর দেখেন পাশে আবার মহিষ রাখতেছে, এই যে চরের উপর মহিষ রাখতেছে।
ওরা উঠে গেলাম।
তো অনেকগুলোই মহিষ। তো বন্ধুরা আমরা এখন তো সামনের দিকে ওই সাইডে ওই যে মাছ ধরতেছে অনেক লোকে, তো সেই জায়গায় যাইতেছি। তো এই জায়গায় সে একজন মানুষ তো তাই অনেক স্লো উঠাইতেছে, জাল উঠাইতে পারে না। আর আমরা সামনের দিকে যাইতেছি, তো আপনাদেরকে সামনে গিয়ে তাদের মাছ ধরাটা দেখাবো। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটা রুই মাছ পড়ছে, মোটামুটি 1 কেজি হবে রুই মাছটা। দেখেন দেখেন বাটা মাছ বড়, ওরে বাবা।
খাড়া খাড়া।
তো দেখতে পাচ্ছেন অনেকগুলোই মাছ ধরছে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।